আজ থেকে দশ বারো বছর আগে যখন রোজি Adenium এর এত এত ভ্যারাইটিস মার্কেটে আসেনি, তখন এই ফুলটার খুব ডিম্যান্ড ছিল। এই ফুলটাকে পার্পেল কালার বলে তখন বিক্রি করা হতো। ফুলটির কোড নাম্বার পি ফিফটি। অনেকের কাছেই হয়তো আর এগুলো নেই। আমি যেহেতু সংরক্ষণ করতে ভালোবাসি, তাই এদেরকে আজও আমি রেখে দিয়েছি, কারণ নূতন ফুল এনে তাকে বিক্রি করে দেওয়া খুবই সহজ, সংরক্ষণ করে রাখাটা বেশ কঠিন। তাই অনেকেই সংরক্ষণের দিকে যান না, পুরনো ফুল বলে তারা ফুলটিকে অবহেলা করেন। কিন্তু এর সৌন্দর্য আপনারা তো নিজের চোখেই উপলব্ধি করতে পারছেন। তাই এদেরকে আমি আজও আমার সংগ্রহে রেখে দিয়েছি। Code number P fifty. দেখছেন আরও একটি বেশ পুরনো ভ্যারাইটিস, আমার ক্যাটালগে এর code number P twenty seven. দেখুন কত সুন্দর ফুলটি, সেই দশ বারো বছর আগের কথা, তখন থেকেই আছে। এদের তখন কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা ছিল। Code number P twenty seven. ফুলটিকে যখন প্রথম দেখেছিলাম, এক দেখাতেই ফুলটির প্রেমে পড়ে গিয়েছিলাম। এটিও বেশ পুরনো Adenium ফুল, code number P ninety seven. তখন এত আইডির চল ছিল না, তাই এদের আইডিগুলো আমার জানা নেই। এটাও দশ বছরের বেশি পুরনো ফুল, code number P ninety seven. এই পুরনোদের তালিকায় এটিরও স্থান বেশ উপরের দিকেই ছিল। Code number P double one six. আমার সংগ্রহের তালিকায় আজও এরা উজ্জ্বল ভূমিকা পালন করে চলেছে। Code number P double one six. একটা কথা আছে না, ওল্ড is gold, এটি তেমনই একটি ফুল। হয়তো যারা চার পাঁচ বছর ধরে Adenium কালেক্ট করছেন তাদের সংগ্রহের তালিকায় এরা নাও থাকতে পারে, কিন্তু যদি না থাকে আপনারা কিন্তু এরকম একটি ফুল আপনাদের সংগ্রহের তালিকায় রাখতেই পারেন। Code number P triple one. Colour changing এই ফুলটির পাশাপাশি আরও একটি ফুলকে দেখাচ্ছি, code number P triple one. দেখুন কতটা চেঞ্জ।
এরা কিন্তু আপনাদের সংগ্রহকে সমৃদ্ধ করবে। যদি না থাকে অবশ্যই এই ফুলটিকে আপনাদের সংগ্রহের তালিকায় আপনারা যুক্ত করতে পারেন। Code number P triple one. এত এত নতুন Adenium এর ভ্যারাইটিসের ভিড়েও যাদের সৌন্দর্য আজও ম্লান হয়ে যায়নি, তেমনই একটি ফুল code number P one two, P twelve, code number P twelve. দেখুন দশ দিন ফুটে আছে ফুলটি, তবু কত তরতাজা। তাই এদেরকে আপনাদের সংগ্রহের তালিকায় যুক্ত করলে আপনাদের সংগ্রহটা আরও সমৃদ্ধ হবে। Code number P twelve. ঠিক করেছি আজ শুধু পুরনো ফুলই দেখাবো। এমনই আরেকটি পুরনো varieties, code number P ninety one. অপূর্ব সুন্দর এবং দারুণ কালার চেঞ্জ হয় এই ফুলটির। Code number P ninety one. দেখুন কত সুন্দর ফুলটি। আবারও বলি, এই রকম ফুল অবশ্যই আপনাদের সংগ্রহে রাখুন, তাহলে কিন্তু আপনাদের সংগ্রহটা অনেক বেশি সমৃদ্ধ হবে। Code number P ninety one. যে Adenium গুলো আজও আমাদের মনের এবং চোখের শান্তি দিয়ে থাকে, সেই রকমই আরেকটি পুরনো Adenium এর ফুল দেখছেন। এর আইডি ফাতুমা। আমার ক্যাটালগে এই ফুলটির code number P twenty nine. আপনাদের সংগ্রহকে আরও সমৃদ্ধ করতে এরা বিশেষ ভূমিকা পালন করতে পারে। I D Fatuma, code number P twenty nine. দেখছেন আরও একটি Adenium এর পুরনো ফুল, code number P forty five. এই ফুলটির কোড নাম্বার কিন্তু পি টোয়েন্টি সেভেন। একটু আগেই দেখিয়েছিলাম পি টোয়েন্টি সেভেনের ফুল।
সুপ্রভাত বন্ধুরা, Pusparani Nursery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Pusparani Nursery ইউটিউব চ্যানেল। হাতের উপর নিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি এই ফুলটার আয়তনটাকে। দেখুন কত বড় ফুলটি। আমার সংগ্রহে আজ পর্যন্ত যতগুলো ফুল আছে সব থেকে বড় ফুল এটি। Code number P one four three. এবং এই ফুলটা এতটা বড় হওয়ার পরেও দেখুন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অর্থাৎ ঝুঁকে পড়েনি। তাই অনেকেরই সেই ধারণাকে এ ভ্রান্ত বলে প্রমাণ করেছে যে বড় ফুল মাত্রেই ঝুঁকে যায়। Code number P one four three. এই ফুলটির সৌন্দর্যটা দেখুন, কি অপূর্ব এর সৌন্দর্য। Code number A forty. তথাকথিত নতুন ফুলের ভিড়ে আজও এ তার সৌন্দর্যের প্রমাণ রেখে চলেছে। Code number A forty. দেখছেন আরও একটি কালার চেঞ্জিং হেভি ব্লুমিং ফুল, code number P one seven six. এই ফুলটির code number A thirty eight. Heavy blooming এবং বেশ বড় আকারের ফুল এটি। Code number A thirty eight. দেখছেন আরও একটি বেশ পুরনো ফুল, code number P thirty five. Blooming এই ফুলটির code number P one zero seven. আজ শুধু পুরনো ফুলই দেখিয়ে চলেছি আমি। আমার ইচ্ছে হলো নতুন ফুল বাদ দিয়ে বেশ কিছু পুরনো ফুলকে আপনাদের সামনে হাজির করার। ফেসবুক এবং ইউটিউব খুললেই নতুন নতুন Adenium এর অনেক আইডি এবং অনেক ফুল দেখতে পাওয়া যায়।
এটি কিন্তু কোনো নূতন আইডির ফুল নয়, বেশ পুরনো ফুল। কোড নাম্বার আমার ক্যাটালগে এস এল ওয়ান। অসাধারণ কালার চেঞ্জিং ফুল এটি। আপনাদের সংগ্রহের তালিকায় যদি এরকম একটি Adenium এর সিঙ্গেল পেটালের ফুল না থাকে, আমি তো মনে করি আপনাদের সংগ্রহটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই যদি আপনাদের সংগ্রহের তালিকায় হেভি ব্লুমিং এই ফুলটি না থাকে, অবশ্যই সংগ্রহ করুন। Code number S L one, অসাধারণ কালার চেঞ্জিং ফুল এটি। দেখছেন আরও একটি হেভি ব্লুমিং পুরনো ফুল, code number P ninety four. আপনাদের সংগ্রহকে সমৃদ্ধ করতে এরা কিন্তু বিশেষ ভূমিকা পালন করতে পারে। Code number P ninety four. এই ফুলটির বিশেষত্ব হচ্ছে এই ফুলটি যেমন রোজি ভ্যারাইটিস হয়ে ফুটতে দেখবেন, কখনো কখনো একে সিঙ্গেল পেটাল হয়েও ফুটতে দেখবেন। তাই একই সাথে সিঙ্গেল এবং রোজি ভ্যারাইটিসের স্বাদ পেতে এই ফুলটিকে আপনাদের সংগ্রহে রাখতেই পারেন। Code number P ninety four. যত রকম রঙের Adenium ফুলই আপনার সংগ্রহে থাকুক না কেন, সাদা ফুল ছাড়া সেই সংগ্রহ কিন্তু সমৃদ্ধ হয় না। বলা ভালো, শুধু সাদা নয়, সাদা, হলুদ এবং লাল ফুল সংগ্রহে রাখতেই হবে। তেমনই একটি পুরনো সাদা ফুল, code number P thirty four. দেখুন এর মধ্য দিয়ে একটা গোলাপি আভা বের হচ্ছে, এটির মধ্যে কিন্তু তেমন কিছু নেই। স্লাইট কালার চেঞ্জিং এই ফুলটির code number P thirty four. দেখছেন আরও একটি পুরনো ফুল, প্রায় বারো বছরের অধিক সময় ধরে এরা আমার কাছে আছে এবং এই পুরনো ফুলগুলোই Adenium এর জগতে Pusparani Nursery-র যে অস্তিত্ব আছে বা Pusparani Nursery-কে চিনিয়েছে এরাই। তাই এদেরকে আমি কখনো ফেলে দিইনি। আর যত ফুলই থাকুক না কেন, লাল, সাদা, হলুদ এদের কিন্তু কোনো বিকল্প হয় না। এই ফুলটির code number P twenty. Code number P fifty one. দেখুন সাদা ফুলটা কত সুন্দর।
কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, সেই রকমই একটি পুরনো ফুল এটি, code number P fifty one. এই ফুলটির code number P sixty one. এই ফুলটাও কিন্তু একটি কালার চেঞ্জিং ফুল। পাশেই দেখুন প্রস্ফুটিত হচ্ছে একই ফুল কিভাবে। Code number P sixty one. এই ফুলটির code number P eighty two. Code number P eighty two. বলা বাহুল্য, এটাও কিন্তু খুব পুরনো ফুলগুলোর মধ্যে একটি। এই ফুলটির code number P eighty five. আপনারা জানেন আমি সেই সকল ফুলগুলোই দেখাই যে ফুলগুলো এই মুহূর্তে আমার বাগানে ফুটে আছে। তেমনই একটি ফুল code number P eighty five. আবারও বলি, ওল্ড is gold. বারো বছর ধরে আমার কাছে একইভাবে ফুটে চলেছে এবং প্রতিনিয়ত সে তার বর্ণের পরিবর্তন ঘটিয়ে ভেলকি দেখিয়ে চলেছে এমনই একটি ফুল, code number P one zero four. আর এই ফুলগুলোই Pusparani Nursery কে নার্সারির জগতে পরিচিত করে তুলেছে। Code number P one zero four. কত বছর আগে ফুলটাকে হাতে পেয়েছিলাম এক্স্যাক্টলি মনে নেই, তবে বারো তেরো বছরের অধিক সময় ধরেই এই ফুলটা আমার বাগানে আলো করে ফোটে। Code number P eighty three আজও একইভাবে ফুটে চলেছে এবং প্রথম যখন ফুটেছিল তখন মনে যেরকম আনন্দ হতো, আজও এই ফুলটা ফুটলে আমার মন খুশিতে ভরে যায়। Code number P eighty three. এই ফুলটির code number P fifty. Code number P fifty. Manna Dey, Rafi, Hemanta মুখোপাধ্যায়ের প্রেমের গানগুলো যেরকম আজও আমাদের মনে পুরনো প্রেমকে জাগিয়ে তোলে, এই ফুলগুলোও তেমনই। Adenium প্রেমিকদের মনে আজও পুরনো প্রেমকে জাগিয়ে তোলে এমনই একটি ফুল, code number P forty seven. আমার ক্যাটালগে এই ফুলটির code number P forty seven. ভিডিওটা শেষ করার আগে মনে পড়ে গেল কিশোর কুমারের সেই গানটি, চলতে চলতে কভি আলবিদা না কহনা। দেখুন, আমরা আপনাদের শেষ ফুলটা দেখাচ্ছি কোড নাম্বার পি টোয়েন্টি ফাইভের। আর এই ফুলটার সঙ্গে ভিডিওটা শেষ করলেও আলবিদা করছি না আপনাদেরকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার কিছু নূতন ফুল নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। এই বলেই আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যেই ফুলটি দেখছেন, code number P twenty five.